পবিত্র ঈদ উল আজহা উদযাপন উপলক্ষে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলা এবং পৌরসভায় আঞ্চলিক মিশনে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল সাহেব এবং জাকের পার্টি মাননীয় ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সাহেব আমির ফয়সল সাহেবদ্বয়ের পক্ষ থেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে জাকের পার্টির প্রতীক পবিত্র লাল গোলাপ ফুলের শুভেচ্ছা জানিয়েছেন। জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা, মহামানব, মহাপুরুষ, মহাগুরু, মহাসাধক, মহাতাপস, বিশ্বওয়ালি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে মহাবাণী বাস্তবে গড়াতে শুরু করেছে। কেবলাজান সাহেব পাক জবানে ফরমান, বাবা, এমন সময় আসবে যখন মানুষ জলে স্থলে অন্তরিক্ষে বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখিতে পারিবে না। একমাত্র মমিন লোক শান্তিকামী মানবতা ছাড়া কেউই বাঁচিতে পারিবে না। স্রষ্টার গজবে পড়িয়া মানুষ ভেঙে চুরে জাকের পার্টির পতাকার নিচে আসবে সেই সময় সন্নিকটে। প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে, যে কোনো সময় ধ্বংসাত্মক প্রলয়ঙ্কারী ঘটনা ঘটে যেতে পারে। বিশ্বযুদ্ধের আশঙ্কা এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহত আছে। তাই সকলকে আহ্বান, জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং পবিত্র ঈদুল আজহার মহাজামাতে জাকের পার্টি মাননীয় চেয়ারম্যান সাহেব যে স্থানে ঘোষণা দেন, সেই স্থানে আমরা সকলে যাব এবং সবাইকে যাওয়ার জন্য উদাত্ত আহ্বান জানান জাকের পার্টি গাজীপুর জেলার সাধারণ সম্পাদক ডাঃ জুয়েল কবির।
কদম বসি ও চুম্বন আরজ করছি বিশ্বঅলি কেবলাজান সাহেবের স্থলাভিষিক্ত মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের পুত পবিত্র কদম মুবারকে। লক্ষ কোটি কদম বসি ও চুম্বন আরজ করছি বিশ্বঅলি কেবলাজান সাহেবের জেসমানি আওলাদ হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেবের পুত পবিত্র কদম মুবারকে। কদম বসি ও চুম্বন আরজ করছি বিশ্বঅলি পৌত হযরত খাজা মিয়া সাজান মুজাদ্দিদি সাহেবের পুত পবিত্র কদম মুবারকে। কদম বসি ও চুম্বন আরজ করছি বিশ্বঅলির পৌত জাকের পার্টির সম্মানিত মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান হযরত খাজা ডক্টর মেজো হাসান মুজাদ্দিদি সাহেবের পুত পবিত্র কদম মুবারকে। সকলকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ। হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে পবিত্র ঈদুল আজহা উদযাপন উপলক্ষে আজকে গাজীপুর জেলায় কালীগঞ্জ উপজেলা এবং কালীগঞ্জ পৌরসভায় আঞ্চলিক মিশন, এই আঞ্চলিক মিশনের সম্মানিত সভাপতি, সম্মানিত মিশন প্রধান, সম্মানিত যুগ্ম মিশন প্রধানদ্বয়, মিশন সদস্য, জাকের পার্টি ও সর্বস্তরের নেতৃবৃন্দ, ফেসবুক লাইভে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়া সাংবাদিক ভাইদেরকে সকলকে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে জাকের পার্টির প্রতীক পবিত্র লাল গোলাপ ফুলের শুভেচ্ছা। আমি প্রথমেই সকল মিডিয়া ব্যক্তিত্ব, সাংবাদিক ভাইদেরকে, সকল দলের রাজনৈতিক ব্যক্তিবর্গ, সকল ধর্মের লোকদেরকে, আপনাদের সকলকে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার উদযাপন উপলক্ষের দাওয়াত আমরা আজকে এই মিশন থেকে আমরা দিলাম। জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা, মহামানব, মহাপুরুষ, মহাগুরু, মহামানব বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব এই জাকের পার্টি ঘোষণা দেওয়ার সময় পাক জবানে যে মহামূল্যবান বাণী দিয়েছেন, তা কিন্তু ইতিমধ্যে বাস্তবে রূপ নিতে শুরু করেছেন। বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে ফরমাইছেন যে, বাবা, এমন সময় আসবে, জলে স্থলে অন্তরিক্ষে মানুষ বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখিতে পারিবে না। একমাত্র মমিন লোক এবং শান্তিকামী মানবতা ছাড়া কেহই বাঁচিতে পারিবে না। সেই সময় সন্নিকটে এবং বিপদের বাড়ির চড়ে মুসিবতে পড়িয়া ভেঙে চুরে এই জাকের পার্টির পতাকার নিচে আসতে বাধ্য হবে। সেই সময় সন্নিকটে আপনারা দেখতেছেন প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করতেছে এবং বিশ্বযুদ্ধের আশঙ্কা, দেশি বিদেশি চক্রান্ত অব্যাহত আছে। তাই সকলকে উদারত আহ্বান, যদি আল্লাহ পাকের রহমতের চাদরে ঢাকা থাকতে চান, যদি আল্লাহ পাকের গজব থেকে বাঁচতে চান, তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং মহাপবিত্র জাকের পার্টি, মহাপবিত্র জাকের পার্টি, পবিত্র জাকের পার্টি, সকল ধর্মের জাকের পার্টি এবং সৃষ্টি জগতের জাকের পার্টি, এই জাকের পার্টির পতাকার নিচে আসেন। কারণ এই জাকের পার্টি হেজবুল্লাহ, হেজবুল্লাহ আল্লাহর দল এবং আল্লাহর রাসূলের দল, সমস্ত অলি আল্লাহদের দল। তাই সকলে জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং পবিত্র ঈদুল আজহা জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেব যে স্থানে ঘোষণা দিবেন, আমরা সেই স্থানে যাব। আপনারা এই পবিত্র ঈদুল আজহার জামাতে আপনারা যাবেন এবং যার যার সাধ্যমতো আপনারা খেদমতে শরিক থাকবেন। এই উদারত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কদম বসি ও চুম্বন আরজ করছি বিশ্বঅলি কেবলাজান সাহেবের স্থলাভিষিক্ত মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের পুত পবিত্র কদম মুবারকে। লক্ষ কোটি কদম বসি ও চুম্বন আরজ করছি বিশ্বঅলি কেবলাজান সাহেবের জেসমানি আওলাদ হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেবের পুত পবিত্র কদম মুবারকে। কদম বসি ও চুম্বন আরজ করছি বিশ্বঅলি পৌত হযরত খাজা মিয়া সাজান মুজাদ্দিদি সাহেবের পুত পবিত্র কদম মুবারকে। কদম বসি ও চুম্বন আরজ করছি বিশ্বঅলির পৌত জাকের পার্টির সম্মানিত মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান হযরত খাজা ডক্টর মেজ হাজার মুজাদ্দিদি সাহেবের পুত পবিত্র কদম মুবারকে।